24 সালের যুদ্ধের গানটি আজকে বলবো আপনাদের কাছে। তো শুরু করি। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ, দেশ, দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে কাম। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ, দেশ, দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে লাভ, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে লাভ, ও বাচ্চারা, ভয় দেখিয়ে হবে না রে লাভ। ওরা চুরি করে লুট করে পালাবে কোথায়? জনগণ দাঁড়িয়ে আছে তোমারই পাহারায়। ওরা চুরি করে লুট করে পালাবে কোথায়? জনগণ দাঁড়িয়ে আছে তোমারই পাহারায়। ওরে দুঃখে কষ্টে মরছে মানুষ, তার হিসাব নাই। ওরে দুঃখে কষ্টে মরছে মানুষ, তার হিসাব নাই। আসসালামু আলাইকুম।